শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। ভিশন শোরুম সরকার ইলেকট্রনিক্স টু এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই নমস্কার ও আদাব। ভিশন শোরুম সরকার ইলেকট্রনিক্স, কালীগঞ্জ বাজার, কোটালীপাড়া, গোপালগঞ্জ। আর চিন্তা নয়, আর ভাবনা নয়, এখন আপনার হাতের নাগালেই পাচ্ছেন ভিশন শোরুম সরকার ইলেকট্রনিক্স। এখানে fridge, T V, A C, rice cooker, fan, blender সহ যাবতীয় ইলেকট্রনিক্স সামগ্রী সহজ কিস্তি ও সুলভ মূল্যে পাওয়া যায়। এছাড়াও রয়েছে বিশাল ধামাকা অফার। মনে রাখবেন, শুভ উদ্বোধন উপলক্ষে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়, আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে আজই চলে আসুন ভিশন শোরুম সরকার ইলেকট্রনিক্স টু, কালীগঞ্জ বাজার, সাবেক চেয়ারম্যান বাবু কৃষ্ণ মজুমদারের নিচতলায়, কোটালীপাড়া, গোপালগঞ্জ। এই যে শুনছো, কতদিন ধরে বলছি বাসায় একটা ফ্রিজ দরকার। কেন? আমাদের কালীগঞ্জ বাজারে ভিশন শোরুম সরকার ইলেকট্রনিক্সে সহজ কিস্তি ও সুলভ মূল্যে ভালো ফ্রিজ পাওয়া যাচ্ছে। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। ভিশন শোরুম সরকার ইলেকট্রনিক্স টু এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই নমস্কার ও আদাব। ভিশন শোরুম সরকার ইলেকট্রনিক্স, কালীগঞ্জ বাজার, কোটালীপাড়া, গোপালগঞ্জ। আর চিন্তা নয়, আর ভাবনা নয়, এখন আপনার হাতের নাগালেই পাচ্ছেন ভিশন শোরুম সরকার ইলেকট্রনিক্স। এখানে fridge, T V, A C, rice cooker, fan, blender সহ যাবতীয় ইলেকট্রনিক্স সামগ্রী সহজ কিস্তি ও সুলভ মূল্যে পাওয়া যায়। এছাড়াও রয়েছে বিশাল ধামাকা অফার। মনে রাখবেন, শুভ উদ্বোধন উপলক্ষে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়।